খুবই সহজ পদ্ধতিতে বাড়িতে কুলের আচার তৈরি করে তোমাদের দেখাবো। এইখানে কড়াইতে আগে থেকেই তেল, তেজপাতা, পাঁচফোড়ন দেওয়া হয়েছে। এখন শুকনো লঙ্কা দিয়ে একটু তেলটা নাড়িয়ে নেওয়া হচ্ছে। এখন ভিজিয়ে রাখা কুলগুলো কড়াইতে দিয়ে দেওয়া হবে। কুলটা তোমরা কিছুক্ষণ আগে ভিজিয়ে রাখবে, না হলে মিষ্টিটা কুলের মধ্যে ঢুকবে না। পরিমাণ মতো হলুদ দিয়ে দেবে। কড়াইতে কিছুক্ষণ ভালো করে এপিট ওপিট করে নেবে কুলগুলো। পরিমাণ মতো যতটা নুন লাগবে দিয়ে দেবে। এরপর মিষ্টির জন্য আমি এখানে গুড় ব্যবহার করছি, তোমরা গুড় বা চিনি যা কিছু তোমরা ব্যবহার করতে পারো। কড়াইয়ে গুড়টা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে, তাহলেই আমাদের রেডি কুলের আচার। আর নামার সময় একটু ভাজা মশলা ছিটিয়ে নিতে হবে। দেখো তৈরি হয়ে গিয়েছে খুবই সহজভাবে গ্রামীণ পদ্ধতিতে কুলের আচার। তৈরি করো আর খাও।